আসসালামু আলাইকুম। আজ 29 সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের কয়েকটি বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বিশেষ করে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে, অনার্স প্রথম বর্ষের যে রুটিন প্রকাশিত হয়েছে সেই রুটিন অনুযায়ী পরীক্ষা গ্রহণ করা হবে কিনা এবং অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা কোন মাস নাগাদ অনুষ্ঠিত হতে পারে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, পর্যায়ক্রমে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমে আসি অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট নিয়ে। তোমরা সবাই অবগত আছো যে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা গ্রহণ করা হয়েছে মোটামুটি 5 মাস হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত ফল কবে নাগাদ প্রকাশিত হবে এ বিষয়ে কোনোই নির্ভরযোগ্য তথ্য থেকে আমরা সঠিক তথ্য পাচ্ছি না। ইতিপূর্বে আমি একটা ভিডিও মেক করেছিলাম, সেখানে বলেছিলাম যে 17 সেপ্টেম্বর তারিখের মধ্যে রেজাল্ট দিবে। দেখো, আমরা যে তথ্যগুলি তোমাদেরকে একটু জানানোর চেষ্টা করি, এই তথ্যগুলো তো আমরা মন গড়াভাবে দিই না। আমরা জাস্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যেসব ক্ষেত্রে এই দায়িত্বরত কর্মকর্তারা আছে আর তাদের সাথে আমরা একটু যোগাযোগ করার চেষ্টা করি। তারা আমাদেরকে যে ধারণা দেন, তারা তো এক্স্যাক্ট করে বলে না যে কত তারিখে কি হবে, তারা একটা ধারণা দেয় যে এত তারিখের মধ্যে হইতে পারে। আমরা সেই তথ্যগুলো তোমাদের সাথে সামনে অনুরূপভাবে তুলে ধরার চেষ্টা করি। তো সেই জন্যই আমরা 17 সেপ্টেম্বরে বলেছিলাম যে 17 সেপ্টেম্বরের আগেই রেজাল্টটা প্রকাশিত হয়ে যাবে, বাট এখনো পর্যন্ত সেই রেজাল্টের কিন্তু কোনো খোঁজ খবর নেই। আদৌ কবে প্রকাশিত হবে এই বিষয়ে কোনো তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো সূত্র থেকে আমরা পাচ্ছি না। তবে আমরা ধারণা করছি, ধারণা তো ইতিপূর্বে অনেকবারই করা হয়েছে, তারপরেও আমরা সর্বশেষ যে ধারণাটা করছি যে অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে নিশ্চিতভাবে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে। আন্দোলনের কারণে খাতার যে একটা শৃঙ্খলা সেটা নষ্ট হয়েছিল, যার কারণে এই ফলাফলটা প্রস্তুত হতে কিংবা প্রকাশ হতে এতটা সময় লাগছে। এরপর আসছি অনার্স প্রথম বর্ষের যে পরীক্ষার রুটিন দিয়েছে সেই রুটিন মাফিক পরীক্ষা হবে কিনা। আর তোমরা জানো একটা রুটিন দেওয়া হয়েছিল প্রথম বর্ষের, যে রুটিন অনুযায়ী 10 অক্টোবর থেকে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু দুর্গাপূজার ছুটি থাকায় এই রুটিনটা বাতিল করে 21শে অক্টোবর থেকে পরীক্ষার রুটিন সাজিয়ে আবারও রুটিন প্রকাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে এই রুটিন পরিবর্তন হওয়ার আর কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে, এটা একদম স্পষ্টভাবেই শুনে নাও, এই রুটিন কোনোভাবেই পরিবর্তন হবে না। 21 অক্টোবর তারিখ থেকেই অনার্স প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অতএব সেভাবে তোমরা প্রস্তুতি নিতে থাকো। এখন এসে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা নিয়ে, এই পরীক্ষাটা নিয়ে বেশ কিছু আপডেট আমাদের হাতে এসেছে। সেটি হচ্ছে যে তোমরা জানো গত 28 সেপ্টেম্বর মানে গতকাল ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে। এটা কিন্তু সংশোধিত রুটিন, আগে একটা রুটিন প্রকাশ হয়েছিল, সেই রুটিন আমরা দেখেছিলাম যে ডিসেম্বর মাসে তারা পরীক্ষা নিচ্ছে, হ্যাঁ, এই ডিগ্রি পরীক্ষাটা, এবং ডিগ্রি তৃতীয় বর্ষেরও তাই। কিন্তু হঠাৎ করে গতকাল এই রুটিনটা পরিবর্তন করে দিয়ে পরীক্ষাটা অনেকটা এগিয়ে আনা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে অক্টোবর মাসে পরীক্ষাটা আনা হয়েছে, 20 তারিখের, অক্টোবর মাসের 20 তারিখ থেকে ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে বাকি পরীক্ষাগুলো ছিল সেগুলো গ্রহণ করা হবে এবং ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা গ্রহণ করা হবে 25 নভেম্বর থেকে। কাজেই ডিসেম্বরে কিন্তু আমরা একটা ধারণা করেছিলাম যেহেতু ডিগ্রির দুইটা পরীক্ষা একসাথে চলবে, অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা হয়তো ডিসেম্বর মাসে হবে না, কিন্তু আমরা হঠাৎ করে দেখতে পেলাম যে ডিসেম্বর থেকে ডিগ্রি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের পরীক্ষা সরিয়ে আনা হয়েছে। কাজেই একদম আমরা নিশ্চিত হতে পারি যে ডিসেম্বর মাসে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো সেভাবে তোমরা প্রস্তুতি নিতে থাকো। আর প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ উভয় বর্ষেরই আমাদের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশন রেডি হয়েছে। দ্বিতীয় বর্ষের আমাদের প্রাইভেট ব্যাচেও ভর্তি চলছে, আর রেগুলারলি ক্লাস হচ্ছে জুম অ্যাপে। তো নতুন ব্যাচে তোমরা যারা ভর্তি হতে চাও যোগাযোগ করতে পারো। আর প্রথম বর্ষে শুধুমাত্র সাজেশন নিতে পারো, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত এই বিষয়গুলো সম্বন্ধে জেনে নিতে পারো। তো ভালো থেকো সবাই। মাঝখানে অনেকদিন আমরা ভিডিও দিইনি, শারীরিকভাবে আমি খুব অসুস্থ ছিলাম। যাই হোক, এই অসুস্থতার সময়কালীন তোমরা অনেকেই আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছো। আমি দেখেছি আমার অনেক স্টুডেন্ট তোমরা কমেন্টে রিপ্লাই করেছো, কেউ প্রশ্ন করলে আমি যেহেতু রিপ্লাই করতে পারিনি তোমরাই রিপ্লাই করেছো। এই বিষয়টা আসলেই ইমপ্রেসিভ। হ্যাঁ, তো তোমাদের এই কৃতজ্ঞতা আমি পার্সোনালি ভাবে কখনোই ভুলবো না। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।